এই জিনিস কিন্তু চলতে দেওয়া যাবে না, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। এবং আপনি বিডিও অফিস এবং মন্ত্রী এই প্রতিবাদ করবে সেইটা নয়, প্রতিবাদ করতে হবে এবং প্রতিরোধ করতে হবে কেশপুরের সকল মানুষকে। আর এই প্রতিবাদ প্রতিরোধ না করলে কিন্তু কেশপুর ক্রমশই পিছিয়ে যাচ্ছে। কি বলুন তো, বারবার কেশপুর বিডিও অফিস বিজ্ঞপ্তি দিচ্ছে, সেই বিজ্ঞপ্তিতে কেশপুর এলাকার জনগণেরা উদাসীন। তিনারা কোনো এই বিজ্ঞপ্তি বলুন, এই মাইকে প্রচার বলুন, বারবার বলছেন কেশপুরের সকল মানুষকে এই নিয়ে এই প্রতিবাদ করতে হবে এবং প্রতিরোধ করতে হবে। এই বাল্য বিবাহ, সমস্ত ধর্মগুরুগুলাকেও এই বাল্য বিবাহ আটকানোর জন্যে অনুরোধ জানিয়েছেন মন্ত্রী শিউলি সাহা। এবং তিনি বলছেন গার্জেনরা কোথায়, একটা গার্জেনরা এর মধ্যে
বাল্যবিবাহ নিয়ে মানুষকে আরো সচেতন হতে হবে বললেন শিউলি সাহা। জেলার মধ্যে কেশপুর এলাকাতে বাল্যবিবাহের সংখ্যা সব থেকে বেশি। ইতিপূর্বে সেই লক্ষ্যে অনেকবার উদ্যোগ নেওয়া হয়েছে। এবার আরো বড় করে উদ্যোগ নেওয়া শুরু করেছে ব্লক প্রশাসনের আধিকারিকেরা। বিডিও অফিসের পক্ষ থেকে ব্লক জুড়ে আগামী এক মাস ধরে বাল্যবিবাহ আটকাতে প্রচার করবে। এই প্রসঙ্গে কেশপুরে রবিবার রাতে প্রতিমন্ত্রী শিউলি সাহা বলেন, এটা খুবই বাজে বিষয়, মানুষকে আরো সচেতন হতে হবে, তা না হলে এটার খারাপ দিকটা আরো রেকর্ড হবে। এতভাবে প্রচার করা হয়েছে, তারপরেও যদি মানুষ সচেতন না হন তাহলে আটকানো সম্ভব হবে না। প্রশাসন নমনীয়তার সঙ্গে অনেক বুঝিয়েছে, প্রয়োজনে এবার করা হতে হবে। কোনোভাবেই কম বয়সে বিয়ে দেওয়া চলবে না, সেই শপথ নিতে হবে সকলকে।
থেকে বাল্য বিবাহ তো এগিয়ে রয়েছে এবং ইতিমধ্যেই কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক অফিস থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে আমরা এক মাস এই বাল্য বিবাহ অভিযানে নামছি। কি বলবেন আপনি?
দেখুন, এটা তো নিশ্চিতভাবে একটা সামাজিক ব্যাধি। কেশপুরে বাল্যবিবাহ হচ্ছে, এটা খুব কষ্টের এবং আমি তীব্র প্রতিবাদ করি যারা গার্ডিয়ান আছেন এবং প্রতিবেশী যারা আছেন, যারা ধর্মগুরুরা আছেন, কি সব ধর্মে, তাদেরকে এগিয়ে আসতে হবে, মানুষকে সচেতন হতে হবে। সরকার এত সুযোগ দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, পড়াশুনোর জন্য সবুজ সাথী থেকে অনেক প্রকল্প আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে, সব রকমের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে যাতে তারা অ্যাডাল্ট হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে, এই সুযোগগুলো যাতে নিতে পারে। গার্ডিয়ানদেরও এতে সচেতন হতে হবে। অনেকখানি গার্ডিয়ানরা অসচেতন বলেই এই এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। এবার ডিএম প্রোগ্রাম নিয়েছেন, আমরাও বলছি আজকের আন্তর্জাতিক নারী দিবসের আমরা উদযাপন করছি। তার ফলে আমরা যেখানে মেয়েরা তার অধিকার নিয়ে আমরা যখন বলছি, তখন যদি কেউ অবুঝ হয় তখন একটুখানি ভাবনারই আছে। এরকম সচেতনতামূলক প্রোগ্রামগুলো করতে হবে। আমার কন্যাশ্রীর মেয়েরা এখানে কাজ করছে, নাড়াদৌলের একটা টিম আছে, ওরা বিভিন্ন এলাকায় খোঁজ খবর রাখছে। যখনই শুনছে যে কোথাও বিয়ে হচ্ছে, বিডিওকে বলছে, ওসিকে বলছে, আরও বেশি বেশি করে পদক্ষেপ নিতে হবে এবং কঠোর পদক্ষেপ।
ওই নিয়ে চলে গেল, হয়ে গেল বিয়ে, মেনে নিলাম, এটা নয়। দু একটা দৃষ্টান্ত মানে কি বল দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে তাদেরকে কি হয় পরিবার কি হয় করে ফেলেছে, বিয়ে ছেড়ে দিন না, হয়ে গেছে, আর তো কিছু না, এটা করা যাবে না। এই জায়গায় আইনানুগ যে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফলে এর কিছুটা আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এটা নিয়ে।